Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো এখন আমি মানে নার্সিংহোমে আছি, মানে রিসেপশনে বসে আছি। শিল্পীকে দেখে এলাম। মানে আগের দিন তো মানে আমি 6:30টায় এসেছিলাম, ঢুকতে দেয় না বলে আজকে একটু দেরিতে এসেছি, মানে 9টার দিকে এসেছি। তো শিল্পীকে দেখে এলাম, শিল্পী বলে যে চা মুড়ি খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকেও দেখে এলাম, ঘুমোচ্ছিল। হ্যাঁ, শিল্পী বসে আছে এখন। তো কিছুক্ষণ দেখে আবার চলে এলাম বাইরে। এরপরে একটু পরে মা ভাতটা মানে রান্না করে নিয়ে আসবে। শিল্পী আজকে ভাত খেতে পাবে, দুদিন ধরে তো ভাত খাচ্ছিল না, মানে ভাত খেতে পাবে না, তো আজকেই ভাত খাবে। তো মা রান্না বান্না করে একবারে নিয়ে আসবে। আর এই যে দেখো এখন আমি রিসেপশনে এই যে এখানে বসে আছি। তো চলো সারাদিনের সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই যে দেখো মা এখন ভাতটা নিয়ে এলো, দিয়ে শিল্পী এখন ভাত খাচ্ছে। এই যে শুধু ঝোল ভাত, মানে মাছের ঝোল, পেঁপে দিয়ে গোলমরিচের ঝোল। তো এই শিল্পী মানে দুদিন পরে এই ভাত খাচ্ছে। হ্যাঁ, তো খাক।
তো এই যে দেখো মা শিল্পীকে ভাত খাইয়ে এলো, তোমরা তো দেখলে। আর এই যে দেখো মা এখন বসে আছে, মানে আর একবার আমরা দেখবো, মানে আর একবার যাবো, তারপরে বাড়ি চলে যাবো। মানে থেকে কি বলতো বেশিক্ষণ ভিতরে থাকতেই দিচ্ছে না, তার জন্য বলছে যে থেকে কোনো লাভ নাই, আবার একটু পরে আসবো, মানে বিকেলের দিকে আসবো, 4টে 4:30টার দিকে চলে আসবো আমি। আর এই যে দেখো মা এসেছিলো ভাত নিয়ে, ভাত খাইয়ে এলো, শিল্পী ভাত খেলো। চলো কিছুক্ষণ বসে থাকি, আবার যাবো শিল্পীকে দেখতে, তখন আর একবার দেখে চলে যাবো বাড়ি।
আর এই যে দেখো বন্ধুরা, বাবা আজকে কি করছে দেখো। বাবা এখানে একটা চৌকি বানিয়ে দিল নতুন কাঠ কিনে এনে। মানে কি বলতো, এখানে মানে শিল্পী তো মানে ঘরের ভিতর থাকতে পারবে মানে 21 দিন মানে আতুর থাকবে। তো তার জন্য এই যে এই ঘরটাতে একটা চৌকি বানিয়ে দিল সেপারেট করে, তো ভালোই হবে। হ্যাঁ, তো এই যে দেখো মানে চৌকিটা কিনে আনেনি বাবা, কাঠ কিনে এনেছে, দিয়ে কাঠ দিয়ে বানিয়ে দিল। তো ভালোই বানিয়েছে দেখছি। তো বানাচ্ছে বাবা আস্তে আস্তে দুপুরবেলায়। এরপরে আমি আবার যাব শিল্পীর কাছে। তো দেখো বন্ধুরা, চৌকিটা ভালোই লাগছে, মানে অনেক বড় সড়ো হয়েছে, নতুন কাঠ। হ্যাঁ, আর এই যে দেখো নিচে অনেকগুলো খুঁটি দিয়েছে, বাঁশের খুঁটি। হ্যাঁ, বাবা চৌকিটা বানিয়ে দিল। আর এই ঘরে এখন রান্না করা যাবে না, বারান্দাতে রান্না করবে, বারান্দাতে মা গ্যাসগুলো রেখেছে। হ্যাঁ, তো এখানে এই ঘরে কিছুদিন শিল্পী এখন থাকবে, শিল্পী মা আর বাচ্চাটা থাকবে। তো থাক, মানে শিল্পীর কাছে মাই থাকবে এখন, মা দেখাশোনা করবে, তো তার জন্য মাই থাকবে। মানে ওর ছেলেটার কাছে বারবার যাওয়া যাবে না।
তো বন্ধুরা এই যে দেখো এখন আমি নার্সিংহোমেই আছি, মানে নার্সিংহোমে এসেছিলাম কিছুক্ষণ আগে, মানে 5:30 নাগাদ এসেছিলাম। তো শিল্পীকে আর বাচ্চাকে দেখে এলাম, মানে শিল্পী বসে আছে, বাচ্চাটা ঘুমাচ্ছে। তো আমি দুপুরে বাড়ি চলে গিয়েছিলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার কিছুক্ষণ বসে আমি বিকেলের দিকে এসেছি। হ্যাঁ, তো শিল্পীর কালকে ছুটি হয়ে যাবে। তো এখন কি বলতো, মানে যেটুকু পারছি তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। দেখছি তো মানে যাওয়া আসা করতে হচ্ছে, এদিক সেদিক যেতে হচ্ছে, আর নার্সিংহোম আসতে হচ্ছে। হ্যাঁ, তো
এর মধ্যে যতটুকু পারছি তোমাদের কাছে শেয়ার করছি। আর এই যে দেখো এখন আমি নার্সিংহোমের সামনেই আছি, মানে এখন বাড়ি চলে যাব, দেখা হয়ে গেছে, মানে এরপরে আর ঢুকতে দেবে না। মানে কটা বাজছে বলি তোমাদেরকে, 7:15 হয়ে গেছে, এরপরে আর ঢুকতে দেবে না, একবারে বেরিয়ে চলে এলাম। তো যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা, তোমরা সাপোর্ট করো। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কালকে শিল্পী ছুটি হবে, শিল্পী কালকে বাড়ি যাবে, বাচ্চাটাও বাড়ি যাবে, খুবই আনন্দ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, পরের দিন আবার ভালো নেক্সট ভিডিওর সাথে দেখা হবে।